সততার পুরস্কার। একটি ছোট্ট কুঁড়ে ঘর। ঘরে চাল নেই। মা বিছানায় শুয়ে আছেন।
মা, তোমার শরীরটা আজ কেমন লাগছে?
মা কাশতে কাশতে, শরীরটা ভালো নেই রে বাবা, কিন্তু ঘরে তো এক মুঠো চালও নেই, তুই খাবি কি? Raju,
তুমি চিন্তা করো না মা, আমি আজ বাজারে যাচ্ছি, কোনো না কোনো কাজ নিশ্চয়ই পেয়ে যাব। কাজ করে চাল আর তোমার জন্য ওষুধ নিয়ে তবেই ফিরব।
মা, সাবধানে থাকিস বাবা, মনে রাখিস আমরা গরিব হতে পারি, কিন্তু কখনো অসৎ পথে চলব না। Raju,
ঠিক আছে মা, আমি আসছি।
গ্রামের রাস্তা ও বাজার। Raju রাস্তায় হাঁটছে। হঠাৎ সে দেখল মহাজন বাবু রিকশা থেকে নামার সময় তার মানি ব্যাগটি পড়ে গেল। মহাজন বাবু খেয়াল না করেই চলে গেলেন। Raju ছুটে গিয়ে ব্যাগটা
তোলে, আরে এত বড় মানি ব্যাগ!
ব্যাগ খুলে দেখে,
ওরে বাবা, ভেতরে তো অনেক টাকা। এই টাকা দিয়ে তো আমি মায়ের চিকিৎসা করাতে পারি, পেট ভরে খেতে পারি।
কিছুক্ষণ চুপ করে ভাবে,
না, মা বলেছে অন্যের জিনিসে লোভ করতে নেই। এই টাকা আমার না। মহাজন বাবু নিশ্চয়ই খুব চিন্তা করছেন, আমাকে এটা ফেরত দিতে হবে।
মহাজন বাবুর দোকান। মহাজন বাবু খুব চিন্তিত হয়ে এদিক ওদিক খুঁজছেন। Raju সেখানে এসে পৌঁছাল। মহাজন বাবু রেগে কর্মচারীদের বলছেন,
আমার টাকার ব্যাগটা কোথায় গেল? তোরা কি কেউ দেখেছিস? তাতে অনেক দরকারি কাগজ আর পাঁচ হাজার টাকা ছিল।
Raju ভয়ে ভয়ে এগিয়ে এসে,
বাবু, ও বাবু।
মহাজন বাবু ধমক দিয়ে,
এই পিচ্চি, এখানে কি চাস? দেখছিস না মেজাজ খারাপ? যা ভাগ এখান থেকে।
Raju,
বাবু, আপনি কি কিছু হারিয়েছেন?
মহাজন বাবু,
হ্যাঁ, আমার মানি ব্যাগ। কিন্তু তুই কি করে জানলি?
Raju ব্যাগটি এগিয়ে দিয়ে,
এই নিন বাবু আপনার ব্যাগ, রাস্তায় পড়ে গিয়েছিল।
মহাজন বাবু অবাক হয়ে ব্যাগটি নিলেন এবং টাকা গুনলেন।
সব টাকাই তো ঠিক আছে, তুই তো চাইলে টাকাটা নিয়ে পালাতে পারতি, তুই তা করলি না কেন?
Raju,
আমার মা শিখিয়েছেন গরিব হলেও চোর হওয়া যাবে না, অন্যের টাকায় সুখ পাওয়া যায় না বাবু।
মহাজন বাবু,
সাবাস বেটা, আজকালকার দিনে তোর মতো সৎ ছেলে দেখা যায় না। তোর নাম কি?
Raju,
আমার নাম Raju বাবু।
মহাজন বাবু,
শোন Raju, তোর আর রাস্তায় রাস্তায় ঘুরতে হবে না। কাল থেকে তুই আমার দোকানে কাজ করবি। আর এই নে পাঁচশো টাকা, এটা তোর সততার পুরস্কার। এখন গিয়ে মায়ের জন্য ওষুধ আর খাবার কিনো।
Raju,
সত্যি বাবু, অনেক ধন্যবাদ আপনাকে। মা খুব খুশি হবে।
Raju হাসি মুখে দৌড়ে বাড়ির দিকে যায়। সততা সব সময় পুরস্কৃত হয়।